আজকে বুধবার দিন অথবা রাত্রে নবীর শিক্ষা দেওয়া ছোট্ট একটি দোয়ার আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের টিভি দেখার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, যত ধরনের গুনাহ রয়েছে, কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্য, অপ্রকাশ্য, পারকিয়া, জিনা, ব্যভিচার, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া একটি ছোট্ট দোয়ার আমল করবেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলে দিব কোন নিয়মে আপনারা আমলটা করবেন। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব খুব গুরুত্ব সহকারে আমলগুলো কিন্তু করতে হবে। এই জন্য আসুন, সর্বপ্রথম আমি বলিতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পেয়ে যান। কারণ আমরা প্রতিদিন এই চ্যানেলের মধ্যে গুরুত্বপূর্ণ নামাজের দোয়া, দুরুদ এবং সূরা কেরাত, প্র্যাকটিক্যালি নামাজ আমরা কি করতেছি, আপলোড দিতেছি, আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ, জানতে পারবেন। তাহলে আসুন আমরা আমলটা শুরু করে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই শাওয়াল মাসের মধ্যে কিন্তু তিনি আমলগুলো করতেন এবং তিনি কিন্তু শুধু শাওয়াল মাসেই নয়, রজব, শাবান এবং রমজান মাস, এবং রমজান মাস চলে গেলে আপনার শাওয়াল মাসের মধ্যে কিন্তু আমলগুলো করতেন। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত দামি আমলগুলো আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, আমলগুলো করতে হবে। আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করার জন্য অবশ্যই আমলগুলো আপনাদেরকে জানতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাওয়াল মাসের সর্বপ্রথম আমল হলো আপনার ওই 6টি রোজা, যে কোনো সারা মাসের মধ্যে যে কোনো দিন 6টি রোজা রাখা। আল্লাহু আকবার। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো এবং সাথে সাথে শাওয়ালের 6টি রোজাগুলো রাখলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন সে সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো শিখতে হবে। আপনারা সম্ভব হলে শাওয়ালের রোজাগুলো না রাখলে কিন্তু গুনাহ হবে না। অনেকেই প্রশ্ন করেন, হুজুর রোজাগুলো কিভাবে রাখবো, বাংতি রোজা আগে রাখবো? অনেকের হায়েজ নেফাজ হয় মহিলাদের মাসিক ঋতুস্রাবের কারণে তারা কি করতে পারেন না, রোজাগুলো, রমজানের রোজাগুলো ভেঙে ফেলেছেন, যার কারণে এখন বলতেছেন হুজুর আগে কোন রোজা রাখবো, কাজা রোজা রাখবো নাকি আপনার এই শাওয়ালের 6টি রোজা রাখবো? দেখেন হাদিসের ভাষ্য অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলো রাখলো অতঃপর কি শাওয়ালের রোজাগুলো রাখলো, সে সারা বছর রোজা রাখার সওয়াব পাইলো। তাহলে এখানে রমজানের রোজাগুলো আগে রাখার কথা বলা হয়েছে। রমজানের হাদিসের ভাষ্য অনুযায়ী অবশ্যই আগে আপনাকে রমজানের রোজাগুলো রাখতে হবে, এরপরে শাওয়ালের রোজা রাখতে হবে। কিন্তু উলামায়ে কেরাম বলেছেন, আগে যদি কোনো ব্যক্তি শাওয়ালের রোজাগুলো রাখতে পারে, এরপরে রমজানের রোজাগুলো রাখে, তাহলেও কি হবে? এরা কিন্তু উলামায়ে কেরাম কিন্তু কি বলেছেন। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সম্ভব হলে শাওয়ালের এই 6টি রোজাগুলো আপনারা রাখবেন। আর রেখে আপনারা যে আমলটা আমি বলে দিতেছি অত্যন্ত দামি আমল, কিন্তু এই আমলটা আপনারা যদি করতে পারেন রিজিকের কোনো অভাব থাকবে না, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। খুব গুরুত্ব সহকারে আমলটা আপনাদেরকে শিখতে হবে। যদি আমলটা শিখতে হয় অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে ভালো করে। তাহলে আসুন আমলটা আমরা কিভাবে করব সেখানে আমি স্ক্রিনের মধ্যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দোয়া আমি দিয়ে দিব, দেখে দেখে স্ক্রিনশট মেরে কিন্তু আমলটা আপনারা করতে পারবেন। কিভাবে আমলটা করবেন দেখেন, আল্লাহ তাআলার নিকট আমল কিন্তু অত্যন্ত দামি, কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমল কিন্তু পছন্দ করেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু মানুষ সৃষ্টি করেছেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানুষ এবং জিন সম্প্রদায়কে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি। সুতরাং মানুষ যতই গোলামি করুক, বেশি বেশি দোয়া দুরূদ পড়ুক, বেশি বেশি আমল করুক, আমি এটা আমার কাছে পছন্দনীয়। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীর শিক্ষা দেওয়া ছোট্ট দোয়াটি আমি আপনাদেরকে শিখাবো কিভাবে করবেন। সর্বপ্রথম ভালো করে ওযু করবেন, সুন্নত তরিকায় আপনাকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ওযু করতে হবে, মুখমণ্ডলগুলো আপনাকে ধৌতা করতে হবে, আপনাকে এই হাতের কবজি সহ কি করবেন, ধৌতা করবেন, তিন তিনবার করে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কুলি করবেন। আপনাকে একবারে গড়গড়ার সহিত কুলি করতে হবে, নাকের নরম জায়গায় পানি আপনাকে পৌঁছাতে হবে। ভালো করে ওযু করার পরে সুন্নত তরিকায় পবিত্র একটি জায়গার মধ্যে কিন্তু বসে যাইবেন। পবিত্র জায়গার মধ্যে বসে গিয়ে আমলটা কিন্তু আপনাদেরকে করতে হবে। সর্বপ্রথম দুরূদ ইব্রাহিম যেটা রয়েছে, দুরূদ ইব্রাহিমটা পড়ে নেবেন। কারণ আপনি যে আমলগুলো করবেন, আপনি যদি দুরূদ শরীফ না পড়েন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ব্যক্তি দুরূদ পড়লো না, তার দোয়াটা লেজ কাটা, তার আমলটা লেজ কাটা। এটা হাদিস শরীফের কথা মিয়া। এই জন্য সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম নামাজের মধ্যে যে দুরূদটা রয়েছে, এই দুরূদটা পড়ে নেবেন। যদি সম্ভব না হয় ছোট্ট একটি দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেব এই দুরূদ শরীফটা, হলে আপনারা কি পড়বেন। এরপরে আপনারা আসুন, দুঃখ কষ্ট পেরেশানি মুসিবত বিপদ আপদ দূর হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়ার আমল আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিতেছি, দেখে দেখে আমলগুলো করতে পারবেন। আমার সাথে সাথে আমলটা সহিহ শুদ্ধ শিখে নিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। দেখে দেখে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। দেখে দেখে আমলগুলো করলে কি হবে? এরপর আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা আপনারা পড়বেন। 21 বার দোয়াটা পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। 21 বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে। আর আগে যে দোয়াটা বলেছি, এই দোয়াটা যেহেতু লম্বা, এটা তিনবার পড়ার কথা বলা হয়েছে, তিনবার পড়বেন আর 21 বার ছোট্ট দোয়াটা পড়বেন। সর্বশেষে আবার দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়ে নেবেন। আবার এই দুরূদ শরীফটা তিনবার পড়ে আপনি মুনাজাত ধরবেন। মুনাজাতের মধ্যে আপনাকে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে। রিজিকের অভাব থাকলে আপনি রিজিক চাইবেন। অভাব অনটনের মধ্যে পড়ে আছেন আপনি, অভাব দূর হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, গায়েবী ভাবে রিজিক আসার জন্য আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো করতে হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। অনেকে বলে থাকে হুজুর ভিডিও আমাদের কাছে পৌঁছে না। আমি বলবো অবশ্যই ভিডিও পৌঁছতেছে, কিন্তু আপনারা বেল আইকনটি অন করেন নাই, সাবস্ক্রাইব করে গেছেন, কিন্তু বেল আইকনটি অন না করলে কিন্তু ভিডিও পৌঁছে না। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।